নামাজের জন্য আমাদের অন্তত 10টা সূরা হলেও মুখস্থ করতে হবে, কারণ নামাজে যদি আপনি সূরাগুলো শুদ্ধ করে না পড়েন তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। কারণ নামাজ ভঙ্গের কারণ হচ্ছে 19টি, তার মধ্যে প্রথম কারণটা হচ্ছে নামাজে অশুদ্ধ কোরআন তেলাওয়াত করা বা অশুদ্ধভাবে সূরাগুলো পড়া। তো এর আগে আমরা সূরা আল ফাতিহা, সূরা ফিল এবং সূরা কুরাইশ নিয়ে ভিডিও করছি। আজকে আমরা সেই ধারাবাহিকতায় সূরা আল-মাউন শেখাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। নামাজের মধ্যে কি কি ভুল করতেন আপনি আগে সেই বিষয়গুলো বুঝতে পারবেন এবং সূরাতুল মাউনটা আপনি খুব সুন্দরভাবে এখানে শব্দ শব্দ অর্থ সহ শিখতে পারবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, র জবর র, আ র, হামজা ইয়া জবর আই, আ র আই। এখানে আমরা একটা ভুল করি, রতে রা বলি, আ রা বলি। এ রা বলবেন না, র বলবেন। আ র আই, এ তা গিয়ে ধরবে লামকে, তা লাম জবর তাল, আ র আই তাল, আ র আই তাল, লাম জবর লা জাল ইয়া জে জি। এই জাল উচ্চারণ করার সময় আমরা যে ভুলটা করি, আমরা জিহ্বাটা কি করি, নিচের দাঁতে লাগাই ফেলি। তো এই ভুল করা যাবে না। এই ভুল করলে আপনার অর্থের পরিবর্তন হয়ে যাবে। জিহ্বাটা উপর দাঁতে আগে লাগিয়ে জাল পাতলে উচ্চারণ করতে হবে। জাল ইয়া জের জি, আরাআইতাল্লাযী, ইয়া পেশ you calf জাল জবর কাজ জাল জে জি বা পেশ বু, ইউকাযযিবু, ইউকাযযিবু, জাল পাতলা হবে, ইউকাযযিবু। এই বাগে দালকে ধরবে, বা দাল যে বিদ দাল ইয়া যে দিন উনজিন্নি বিদ দিন থামলে হবে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরাআইতাল্লাযী, আরাআইতাল্লাযী ইউকাযযিবু, ইউকাযযি জাল পাতলা, ইউকাযযিবু বিদ্দীন। এখানে এই আয়াত আমরা যে ভুলটা করি, জালের উচ্চারণটা ভুল করি। এখানে জাল, এই দুটা জালের উচ্চারণ ভুল করবেন না, তাহলে সুন্দর হবে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। তারপর ফা জবর ফা, জাল খারা জবর জা, এক লিপ টান দিবেন, ফা জা, লাম জেল এ কাফকে লামকে ধরবে, কাফ লাম জবর কাল, ফাযালিকাল্লাযী, জাল ইয়া জে জি, এক লিপ টান, ফাযালিকাল্লাযী, ইয়া জবর ইয়া দাল আইন পেশ দু। দেখুন এখানে আইনের উচ্চারণটা সুন্দর করে, ইয়া দু আইন লাম পেশ উল, আইনকে লামকে ধরবে, আইন লাম পেশ উল, ইয়া দু উল, ইয়া দু উল, ইয়া দু উল, ইয়া জবর ইয়া তা ইয়া জে তি মিম জবর মা থামলো হবে।
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আবার ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদউল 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 ইয়াতীম। তারপর ওয়াও জবর ওয়ালা আলিফ জবর লা এক আলিফ টান ওয়ালা ইয়া জবর ইয়া হা দাদ পেশ হুদ দাল দাদ পেশ দু ওয়ালা ইয়াহুদ্দু হুদ্দু দাদ পেশ দু দাদ মোটা করে ওয়ালা ইয়াহুদ্দু আলা আইন জবর আলাম খারা জবর লা এক আলিফ টান আলা ত জবর তো আইন আলিফ জবর আ তো আ এ মিম কে লাম কে মিম লাম জের মিল তুআমিল মিসকিন তুআমিল এখানে তর উচ্চারণটা আর আইনের উচ্চারণটা সঠিক করবেন, দুইটা আইন। ওয়ালা ইয়াহুদ্দু আলা ইয়াহুদ্দু এখানে হুদ্দু বলবেন না, এই হাটা হা না, এটা দতটা দালের মতো করবেন না, হা এবং দত দুটো উচ্চারণ সুন্দর হবে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আবার ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিস বাতাস বের হবে মিসকিন। ফা জবর ফা ওয়াও গিয়ে লামকে ধরবে, ওয়াও ইয়া জবর ওয়াই ফা ওয়াই লাম লাম দুই পেশ লুল ফা ওয়াই লুল লাম লাম জেল লিল ফা ওয়াইলুল লিল মুসাল্লিন। মিম পেশ মুসদ গে লামকে ধরবে, সদ লাম জবর সল মুসল্লাম ইয়া জিল্লি নুন জবর না মুসল্লিনা থামলে হবে ফাওয়াইলুল লিল মুসাল্লিন মুসাল্লিন একসাথে ফাওয়াইলুল লিল ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এখন যদি বলি ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এখানে সদের উচ্চারণটা যেন কোনোভাবে সিন না হয়ে যায়, এটা সদ মোটো করবেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
তারপরে হামজা লাম জবর আল, এখানে হামজার আলিফের উপর জবর দিবেন, লাম জবর লা জাল ইয়া জে জি নুন জবর না, আল্লাযীনা হুম, হা মিম পেশ হুম, আল্লাযীনা জাল ইয়া জে জি এক টান দিবেন, আল্লাযীনা হুম আইন নুন জবর আং গুন্না বিকফা গুন্না অনস্য মতো গুন্না হবে, আন সালাতিহিম সাহুন। সাদ জবর স, এখানে সটা সিনের মতো না হয়ে যায়। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আবার আল্লাযীনা জি টান দিবেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তারপর আবার আল্লাযীনা হুম ইউরা, এর রতে আমরা চার টান দিব, আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম ইউরা, রতে চার টান হবে, ইয়া পেশ ইউ, আল্লাযীনা হুম ইউরাউন। ওয়াও জবর ওয়া ইয়া মিম জবর ইয়াম, ওয়া ইয়াম নুন জবর না, ওয়া ইয়াম না আইন ওয়া পেশ উ আইনে চাপ দিয়ে ওয়া ইয়ামনাউ, নুনকে লামকে ধরবে, নুন লাম জবর নাল, ওয়া ইয়ামনাউনাল মাউন, ওয়া ইয়ামনাউনাল, ওয়া ইয়ামনাউনাল, ওয়া ইয়ামনাউনাল মাউন। এখানে মা এক টান দিবেন, উটা আইনটার চাপ দিয়ে দুইটা আইন উচ্চারণ সুন্দর করবেন। ওয়ায়ামনাউনাল মাউন। তো এরকমভাবে আপনি সুন্দর করে পড়ার চেষ্টা করবেন। তো আমি আবার প্রথম থেকে পড়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ওয়ায়ামনাউনাল মাউন। হ্যাঁ দেখুন সূরা আল মাউনের অর্থ দেওয়া আছে, আপনার একটু অর্থগুলো শব্দ শব্দ অর্থগুলো দেখে নেবেন, একসাথে অর্থটা এখান থেকে দেখে নিন। তো আজকে এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন, আর অবশ্যই এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।